জেনি লিসাকে নিজের রুমে দিয়ে তারপর সে তার রুমে চলে গেল। জেনি যেতেই লিসা দরজা লক করে ধপ করে বিছানায় শুয়ে পড়ল। আর তারপর পিঠের নিচে তীব্র কিছু ব্যথায় সে চোখ মুখ কুঁচকে নিল। তারপর আলগোছে উঠে পড়ল বিরক্তি মাখা মুখ নিয়ে।
ওফ, বিছানার উপর আবার কি ছিল? আহ!
লিসা উঠে দেখলো তার সাদা বেডশিট লাল লাল রক্তের মতো দেখা যাচ্ছে। লিসা বিরক্তি মাখা মুখ নিয়ে বেডশিটটা এক টানে তুলে ফেলে দেখার জন্য যে বেডশিটের নিচে কি আছে। আর তারপর সে যা দেখে তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে, আস্তে আস্তে সারা শরীর ঘেমে যাচ্ছে। লিসা তাড়াতাড়ি করে পা বাড়ায় জেনের রুমে যাবার জন্য। এরই মধ্যে পায়ে আবার প্রচন্ড ব্যথা শুরু হয়ে যায়, তাই সে সে জায়গায় বসে পড়ে। একে তো প্রচন্ড ভয় পেয়েছে, তার উপর এই পায়ের ব্যথা, তাই সে বিরক্তি নিয়ে নিজের চুল খামচে ধরে। লিসা কোনো রকমে খুঁড়িয়ে খুঁড়িয়ে জেনের রুমের সামনে গিয়ে দরজা অনবরত পাগলের মতো নক করতে থাকে। কিছু সময় অতিবাহিত হতেই জেনে এসে দরজা খুলে দেয় আর লিসাকে দেখে বিরক্তিতে চ উচ্চারণ করলো। লিসা বেশ বুঝতে পারছে যে জেনি বিরক্ত হয়েছে, তবুও সে অটল রইল। কি হয়েছে তোর আবার?
জেনি, তুই তাড়াতাড়ি আমার রুমে আয় প্লিজ।
কেন আবার তোর রুমে যাবো কেন? মাত্রই তো এলাম।
আমার বিছানার উপর কে যেন 6টা কাটা হাত রেখে দিয়েছে। প্লিজ বোন, একটু তাড়াতাড়ি চল না আমার রুমে।
কি তখন থেকে আবল তাবল বকছিস? আমি তো মাত্র এলাম, কই কিছু তো দেখলাম না। আরে তুই আগে আমার রুমে চল, নিজেই দেখতে পাবি। তারপর জেনি বিরক্তি নিয়ে লিসার সাথে তার রুমে যায় এবং গিয়ে কিছু দেখতে পায় না, তাই সে লিসার উপর আরো রেগে যায়। লিসার রুমের বেডশিট একদম সাদা, সেখানে রক্তের চিহ্নটুকু নেই, তাই জেনি রেগে গিয়ে লিসার মাথায় গাট্টা মারে।
এ কি করে সম্ভব? আমি নিজের চোখে স্পষ্ট দেখেছি, ইভেন আমি ব্যথাও পেয়েছি পিঠে।
Just shut up Lisa, অনেক হয়েছে তোর পাগলামো দেখা, আমি আর পারছি না। চুপচাপ এখন ঘুমা আর আমাকেও ঘুমাতে দে, একদম ডিস্টার্ব করবি তো তোর খবর আছে। জেনি রাগ দেখিয়ে তার নিজের রুমে চলে যায় এবং ডোর লক করে দেয়। প্রচন্ড বিরক্তিতে গিয়ে বিছানার উপর বসে। তারপর দেখে তার বিছানার উপর বড় একটা গিফট বক্স রাখা আছে, তার উপর একটা চিরকুটো, আর চিরকুটে লেখা ছিল, Be careful baby girl, you never know what might happen. এ কার এমন কাজ যে জিওন জাংকুকের বাড়িতে ঢুকে তার রুমেই এভাবে মাথা রেখে যাবে, তাও আবার কিছু সময়ের ভিতরে?
তোদের শান্তির ঘুম আমি হারাম করে দেব। তোদেরকে আমি তিলে তিলে মারবো, এমন ভাবে মারবো যে তোদের আত্মাটাও কেঁপে উঠবে। তোদেরকে শান্তিতে বাঁচতে দেব না। তোরা আমার বিবিজান, আমার কলিজার টুকরার দিকে তোরা হাত বাড়িয়েছিস, তার শাস্তি তোদেরকে ভোগ করতেই হবে।
অন্যদিকে সুগার ওরকম ভাবে হন্তদন্ত হয়ে বের হওয়ার পর থেকেই জিমিনের ভালো লাগছে না, তার ভীষণ চিন্তা হচ্ছে। আজকে সারাদিনে সুগা বাড়িতে ফিরেনি, জিমিনও সারাদিনে খাবার মুখে তোলেনি। তারপর সে তার মামুনের কাছে জানতে পারছে যে সুগা তার বন্ধু ইয়োনোর সাথে ঘুরতে গেছে, তাই সে একটু শান্ত হয়।
জিমিন আপু, আমার বউকে কি তুমি খুঁজে পেয়েছো?
হ্যাঁ, তোর ভাবি তো গুন্ডা ভাইয়ার সাথে গিয়েছে।
কি? আর আমি এদিকে চিন্তায় শেষ। উফ, পারি না আর।
ওরে পাকারে, এবার যা গিয়ে ঘুমা, তোরে তো চিন্তা করতে হবে না।
তের নিঃশ্বাসটা আটকে আসছিল। সে তাড়াতাড়ি চোখ খুলে তাকায়, তার উপরে একজন ঝুঁকে আছে, তাকে কিস করছে। তে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। জংকুক এতক্ষণ দেখে তে ঠোঁটে কিস করছিল। তে শোয়া থেকে উঠে হাঁপাতে থাকে, জংকুকও হাঁপাচ্ছে। এতক্ষণে যে এটা ঘোরের মধ্যে ছিল জংকুক। জংকুক আবারও তের কাছে চলে যায়। তে পিছাতে নিলে এক টানে তেকে তার বুকের উপরে ফেলে দেয়। তে উঠতে নিলেই জংকুক বলে, উফ বিবিজান, এত নাড়াচাড়া করে কোনো লাভ নেই। এখন আমি শান্ত আছি, শান্ত থাকতে দেন, তাহলে কিন্তু অন্য কিছু করা শুরু করব। তে চোখ বড় বড় হয়ে গেল। জংকুক একটা চোখ টিপ মারে। তে আজকে একের পর এক ধাক্কা খাচ্ছে। এটা কি সেই মাফিয়া হার্টলেস জিওন জাংকুক নাকি অন্য কেউ? আহ জান, কি করেছো বলো তো আমার উপর? আমি তো আপনাকে দেখে ঠিকই থাকতে পারি না সুইটহার্ট।
আপনি ঠিক আছেন? এমন ব্যবহার করছেন কেন আমার সাথে?
জান, এখন কথা না বলে চুপচাপ শুয়ে পড়ো তো। তে বিছানা এক কোণে শুয়ে পড়ে। জংকুক তেকে এক টানে তার বুকে নিয়ে শুয়ে পড়ে আর তের মাথায় বিলি কেটে দিতে থাকে। তেও ঘুমিয়ে যায় আর জংকুকও ঘুমিয়ে পড়ে।
ঘুম থেকে উঠে আস্তে আস্তে খাটে হেলান দিয়ে বসে। জংকুক তখন রুমে ঢুকছে। ঘুম হলো আপনার সুইটহার্ট? অবশ্য ভালোই হবে, because আজকে তো আপনি আপনার স্বামীর বুকে ঘুমিয়েছেন, তাই না? তে কিছু বলে না, সে যেন স্বপ্ন দেখছে। এরই মাঝে জংকুক তেরকে ধীরে ধীরে আস্তে ওয়াশরুমে নিয়ে চলে যায়, ফ্রেশ করিয়ে দেয়। তে মনে মনে বলে,
এই লোকটা আবার এরকম ব্যবহার করছে কেন? এত ভালো হয়ে গেল নাকি আবারও আমাকে শাস্তি দেওয়ার পায়তারা করছে? ও আল্লাহ, আমি তো কিছুই করিনি।
আহ বিবিজান, এত কি ভাবছেন বলুন তো? এই স্বপ্ন না, এটা হচ্ছে বাস্তব। আপনি এখন চুপচাপ করে বসুন তো। একজন মেয়ে দরজার উপর থেকে বলে, স্যার, ম্যামের খাবার এখানে রেখে চলে যাও। মেয়েট খাবার রেখে চলে যায়। জংকুক নিজের হাতে তেকে খাইয়ে দেয়, তারপর সব মেডিসিন খাইয়ে দেয়। এভাবেই 5 দিন কেটে যায়। তে এখন অনেকটাই সুস্থ। অন্যদিকে জেনি আর লিসাকে বন্দি করে রাখা হয়েছে। তারা দুজনকে বন্দি করে রাখা হয়েছে, দুজন আলাদা আলাদা ঘরে এখন।
জাংকুক প্লিজ এবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আমাকে একটু পানি খেতে দাও। আমি 3 দিন ধরে একটু পানি খাইনি। আমি কথা দিচ্ছি আমি তের দিকে ফিরেও তাকাবো না। প্রয়োজনে আমি তের পায়ে ধরে ক্ষমা চাইবো। প্লিজ তবু আমাকে তুমি মাফ করে দাও, আমাকে ছেড়ে দাও।
পানি খাবে তুমি? এই, কে আছিস? তাড়াতাড়ি পানি নিয়ে আয়, গরম পানি ঢালে শরীরে।
জাংকুকের নির্দেশে একটা গার্ড এসে জেনির সারা শরীরে গরম পানি ঢেলে দেয়। জেনি সাথে সাথে চিৎকার করতে করতে সেন্সলেস হয়ে পড়ে।
জেনি যখন জ্ঞান ফিরে দেখে লিসা তার সামনে হাত পা শিকল দিয়ে বাঁধা অবস্থায় ঝুঁকে আছে। গার্ডরা এসে এক বালতি পানি লিসার মুখে ঢেলে দেয়। লিসা ধরফড়িয়ে ওঠে। লিসা হাত পুরো মুখ পোড়া। জেনি লিসার এই কুৎসিত মুখ দেখে শিউরে ওঠে। গার্ডরা তাদের শিকল খুলে রোদের মধ্যে বেঁধে দেয়। যেহেতু তো তাদের শরীর পুড়ে গেছে, তার উপর রোদের আলো, তারা চিৎকার করে ওঠে, বাঁচানোর জন্য আকুতি মিনতি করতে থাকে। জংকুক তাদের আকুতি মিনতি শুনে প্রশান্তি শান্তি পাচ্ছে। জংকুক ওখান থেকে তের কাছে বাড়িতে চলে যায়। এর মাঝে কেটে গেছে অনেকটা দিন। জংকুকের সেবার তে এখন একদম সুস্থ। জংকুক রুমে এসে দেখে তে বিছানায়। তে জংকুককে দেখে একটু দূরে সরে যায়। জংকুক এতে কষ্ট পায়। তে সামনে হাঁটু গেড়ে বসে। তের হাতে নিজে হাত নিয়ে তের দিকে তাকিয়ে বলে। তের দৃষ্টি জংকুকের উপর এই মুহূর্তে। বেবিজান, আমি জানি আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি এই মুহূর্তে।
তাই তো এখন আপনি আমাকে ঘৃণা করেন। আমি ক্ষমা চাইবো না, কারণ আমি ক্ষমার যোগ্য না। কিন্তু বিশ্বাস করেন, আমি আপনাকে অনেক ভালোবাসি। আপনি না চাইলেও আপনাকে সারা জীবন আমার কাছে থাকতে হবে। আমি হিরো না বিবিজান, আমি ভিলেন। আমি আপনার জন্য সবকিছু তছনছ করে দিতে পারি, আর যে আপনার দিকে আঙুল উঠিয়ে তাকাবে 2 সেকেন্ডও লাগবে না তাকে সরাতে। আপনি শুধু আমার, you are only my, কথাটা মাথায় রাখবেন। এই বলে জঙ্কুক গটগট করে ঘর থেকে বেরিয়ে যায়। তে শুধু জঙ্কুকে যাওয়ার দিকে তাকিয়ে আছে। সে আজকে প্রথমবার জঙ্কুকের এই রূপটা দেখলো। সে তাকে প্রপোজ করলো নাকি হুমকি দিয়ে গেল সে নিজেও জানে না। আজ তে অজান্তেই হেসে দিল। ওই দিন বিকালে জঙ্কুক তেকে নিয়ে গাড়িতে তুলে কোথাও জানি একটা নিয়ে যাচ্ছে। তে চুপচাপ, তে কিচ্ছু বলছে না, চুপচাপ বসে রয়েছে। সুইটহার্ট, একটু পর এমন কিছু আপনি দেখবেন যা আপনি সহ্য করতে পারবেন না। তাই নিজেকে এখন থেকে প্রস্তুত করুন সেই জিনিসটা দেখার জন্য।